হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ কথা বলবো বীর্যধারক, যৌন ও স্নায়ুশক্তি বর্ধক একটি ঔষধ নিয়ে, যার নাম হচ্ছে কিংরাজ। কিংরাজ ট্যাবলেটটি দ্রুত যৌনশক্তি বাড়ায়, অসময়ে বীর্যপাত রোধ করে, সহবাসের সময়কে দীর্ঘতীয় করে। তাছাড়াও কিংরাজ ট্যাবলেটটি আরও বিশেষ কিছু কাজ করে যা অনেকেই জানেন না। আজ আমি কিংরাজ ট্যাবলেটটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা জানতে পারবেন কিংরাজ ট্যাবলেটটির উপাদান, কার্যকারিতা, সেবন মাত্রা ও পার্শ্ব প্রতিক্রিয়া। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিংরাজ ট্যাবলেটটির উৎপাদনকারক ও বাজারজাতকারক কোম্পানি হচ্ছে ইউনিড্রাগ ইউনানী ল্যাবরেটরিজ। কিংরাজ ট্যাবলেটটির জেনেরিক নেম হচ্ছে হাব্বে মুমসিক। কিংরাজ ট্যাবলেটের উপাদান কোম্পানি কিংরাজ ট্যাবলেটের উপাদান কোম্পানি এতে উপাদান হিসেবে উল্লেখ করেছে জুপতে বলু, খুলজান, জৈববুয়া, আফুন, পানপাতার রস ও অন্যান্য উপাদান। কিংরাজ ট্যাবলেটের কার্যকারিতা বা যেসব রোগের জন্য এটি ব্যবহৃত হয়, বীর্য ধরে রাখতে এটি খুব কাজ করে। যাদের দ্রুত বীর্যপাত হয় তারা এটি সেবন করতে পারেন। যৌন ও স্নায়ুশক্তি বর্ধক, যৌনশক্তি বাড়ায়, অসময়ে বীর্যপাত রোধ করে, সহবাসকালীন সময়কে দীর্ঘতীয় করে, সহবাসকালীন সময়কে দীর্ঘতীয় করতে এটি কাজ করে। বীর্য ও সেক্সুয়াল হরমোনের লেভেল স্বাভাবিক রাখে, পুরুষাঙ্গের উত্থান ও দৃঢ়তা আনে। কিংরাজ ট্যাবলেট সেবনে দ্রুত যৌনশক্তি বাড়ায়, সহবাসের সময়কে 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত বাড়াতে পারে। সেবন মাত্রা 1 থেকে 2টি ট্যাবলেট সহবাসের 2 ঘন্টা পূর্বে দুধ অথবা কুসুম গরম পানি নিয়ে সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, কোম্পানি ইহার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে উল্লেখ করেনি, তবে এটি সেবনে অনেকের মাথা ব্যথা, মাথা ঘোরা, শরীর গরম হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রতিনির্দেশ, কোম্পানি ইহার কোনো প্রতিনির্দেশ উল্লেখ করেনি। সতর্কতা, অপ্রাপ্তবয়স্কদের এটি সেবন সম্পূর্ণ নিষেধ। হাই প্রেশার, হার্টের রোগীদের ক্ষেত্রে সেবন করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ শুনতে হবে। ওষুধটি একটানা দীর্ঘদিন সেবন না করে মাঝে মাঝে সেবন করাই উত্তম।